আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা। হুগলি জেলার শ্রীরামপুর পৌরসভার অন্তর্গত আট নম্বর ওয়ার্ডের স্বনির্ভর গোষ্ঠীর উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শ্রীরামপুর পৌরসভার সিআইসি গৌরমোহন দে, বেলা দে, অসীম পণ্ডিত, কাবুল মুখার্জি, তিয়াশা মুখার্জি, পল্লবী ঘোষ সহ অন্যান্য বিভিন্ন বিশিষ্ট নেতৃবৃন্দরা। হুগলি থেকে Susmita Dasgupta report, sky Barta news live.
ঠিক আছে। আচ্ছা, সাথী নাগ আমাদের হুগলি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা, ওনাকে
এদিকে এদিকে ঘুরো,
হ্যাঁ, তুমি বলো।
তোলো তোলো, পড়াও পড়াও। আমি তো জানি না পিঙ্কির বউয়ের অপারেশন হয়েছে, কালকে দিদি বললো। তারপরে পিঙ্কিকে আমি বললাম, হ্যাঁ রে, তোকে আমি আগের দিনও ফোন করলাম, তুই কিছু বললি না তো। হাসছে, বলছে কাউকেই কিছু বলিনি রূপাদি।
আপনার শিশুকে স্কুলে ভর্তি করাবেন? ভালো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে চিন্তিত? চিন্তা নেই, জাতির স্বপ্নকে গড়ে তোলার জন্য আপনার জেলাতেও রয়েছে একমাত্র platform Techno India Foundational School. March থেকে এখানে ভর্তি প্রক্রিয়াকরণ শুরু হয়েছে। প্লে গ্রুপ থেকে শিশুদের ভর্তি নেওয়া হয় এখানে। এখানে রয়েছে outdoor, indoor game, dancing, swimming, art, yoga, basketball, volleyball, play to class four, digital classroom, class one to four abacus, class three competitive এক্সামিনেশনের জন্য প্রিপেয়ারও করা হয়।
এখানে খেলাধুলা, আউটডোর গেমের উপরও জোর দেওয়া হয়। রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও ডিজিটাল বোর্ড ক্লাসরুম। পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপের উপর জোর দেওয়া হয়। পরিবহন সুবিধার ব্যবস্থা রয়েছে। ছাত্রদের স্বাস্থ্য পরীক্ষা, ওয়ার্ডের ভালো নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি, অন্যান্য টিআইজিপিএস ইউনিটে স্থানান্তরের সুবিধা, শিক্ষার্থীদের জন্য বিদেশি ভাষার ক্লাস, যোগব্যায়াম এবং ধ্যানের ক্লাস দেওয়া হয়। এক কথায় পড়ুয়াদের অলরাউন্ডার করে গড়ে তোলে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল।
আমাদের আট নম্বর ওয়ার্ডের স্বনির্ভর গোষ্ঠী যারা মহিলা আছে, এছাড়া আমাদের যারা কর্মীরা আছে, তারা প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটা করি। আমরা আটই মার্চ নারী দিবস উপলক্ষে করি, কিন্তু এবার যেহেতু আটই মার্চটা শিবরাত্রি পড়েছে, সেই জন্য আমরা করতে পারিনি, আমরা একটু পিছিয়ে দিয়েছি আমাদের প্রোগ্রামটা। আর এই মানে গরমে আপনারা তো জানেন বিভিন্ন হসপিটালে রক্ত সংকট দেখা দিয়েছে, তাই জন্যই আমরা উদ্যোগী হয়েছি এই বর্ষা এই গরমেও আমরা সাধারণ মানুষের কাছে রক্ত যেন পৌঁছে দিতে পারি, তার জন্যই উদ্যোগ নিয়েছি।
কতজন রক্ত দিচ্ছেন?
দেখুন, এখন অবধি আমি যা খাতায় দেখে এলাম তার মধ্যে এখন আমাদের মোটামুটি তিরিশ জনের মতো রক্ত দিয়ে দিয়েছে। এখনও আমাদের সব অনেকে রয়েছে সবাইকার।
আপনার পরিচয়টা দেবেন? আপনার পরিচয়টা দেবেন?
আমার পরিচয়, আমি এখানকার প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমান হুগলি জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভানেত্রী।